আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই শারীরিকভাবে অনেক ভালো আছেন। আজকের অ্যানালাইসিসের শুরুতেই ক্যান্ডেল এবং মানে ক্যান্ডেলের চেহারা এবং তার অবস্থানটা যদি বলি, যেটি গতকালকে বলেছিলাম সেটি বেসিক্যালি এইখানে ক্যান্ডেল যতক্ষণ না পর্যন্ত যখন ধরুন তিরিশ পঁয়ত্রিশ প্লাস ছিল এই ধরনের একটা ক্যান্ডেল না হয়, spinning top, dragon fly, hanging man এই ধরনের, ততক্ষণ পর্যন্ত শুধুমাত্র ক্যান্ডেলের উপরে বেস করে যে আগামীকালকে কিছু পজিটিভ থাকবে এইটা কিন্তু ধারণা করা এই জায়গাতে যাবে না। যদিও আপনারা জানেন গতকালকে ক্যান্ডেল এবং তার অবস্থান সম্পর্কে জানাই নাই, তবে কাজ হবে না এটা বলা হয়েছিল। এই জন্য কয়েকজন কমেন্টের মধ্যে লিখছেন যে ক্যান্ডেলের চেহারাটা এবং অবস্থানটা কিন্তু আজকে জানান নাই। গতকালকে উপরে শ্যাডো ছিল না, আপনার ওপেন হয়েই নিচে নেমে গেছিলো, ওই হিসাবে কিন্তু আজকে কিছু প্লাস রাখার মতন একটা ক্যান্ডেল অ্যানালাইসিসের দরকার ছিল, কিন্তু সেটি আপনারা দেখেছেন সকালের দিকে উনসত্তর পয়েন্ট একবার প্লাস করলেও শেষে আবার মাইনাস, আবার প্লাস মাইনাস করতে করতে লাস্ট পর্যন্ত দশে প্লাস ছিল, কিন্তু অ্যাডজাস্ট হয়ে একেবারে শেষ মুহূর্তে এসে হওয়ার কারণে শেষ মুহূর্তে হওয়ার কারণে এটা আপনার তিন পয়েন্ট মাইনাসেই ক্লোজ হয়েছে। তো এই মুহূর্তে এখানে ক্যান্ডেল এবং অবস্থান কোনটাই ভালো না। আপনি দেখতেই পাচ্ছেন যে উপরে শ্যাডো অনেক বেশি, নিচে শ্যাডো অনেক কম। যদি এর উল্টাটা হইতো, অর্থাৎ নিচে শ্যাডোটা অনেক বেশি হইতো, উপরে শ্যাডোটা কম হইতো এই বডিতেই, তারপরেও কিছু ভালো ধরতে পারতেন। তারপরেও যেহেতু আজকে অনেকবার প্লাস মাইনাস করেছে, তো সেই হিসাবে এখানে ক্যান্ডেল এবং তার অবস্থান, অবস্থানটা ভালো, ক্যান্ডেলটা ভালো না হলেও এটা বলতে হবে। সেকেন্ড থিং হচ্ছে ভলিউম। ভলিউমের এখানে আর মেজারমেন্টের তেমন কিছুই নাই, শুধুমাত্র গতকালকে যেটা ছিল হঠাৎ করে বেড়ে যাওয়ার যে অ্যানালাইসিসটা, এটাই শুধু পজিটিভ ছিল কালকে, কারণ আগের দিনের তুলনায় অনেক বেশি কমে গেছিলো, হঠাৎ করে বেশি কমা যেটা অ্যানালাইসিস ছিল। তো এই হিসাবে আজকে সকালের দিকে প্লাস করলেও সেটা শেষ অবধি রাখতে পারে নাই, দেখতেই পাচ্ছেন। এখন আজকের যে ভলিউমটা হয়েছে আটশো ছয় কোটি টাকা, এখানে কিন্তু পজিটিভ নেগেটিভ তেমন কিছুই না, কারণ হঠাৎ করে বাড়া কমা বা বেশি বাড়া পজিটিভ হওয়া সেমন কিছুই হয় নাই। আর একটা হচ্ছে আপনার হিস্টোগ্রামের বার, এটি সবচেয়ে ভালো সিগন্যাল দেয় দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্রমান্বয়ে সেটি কিন্তু ছোট এবং হালকা হয়ে যাচ্ছে। এই রকম যদি চলতে থাকে তাহলে তো সমস্যাই।
তবে যদি আবার হিস্টোগ্রামের বার লম্বা গাঢ় পরপর দুইটা তিনটা হয় তাহলে কিন্তু আবার অনেক পজিটিভ হবে এখানে হিস্টোগ্রামের বার অ্যানালাইসিস অনুযায়ী। এখন মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু মার্কেটের অবস্থান করতেছে পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি আর মার্কেটের প্রাইস পাঁচ হাজার সাতশো পঁচাত্তর। তো যতক্ষণ না পর্যন্ত এই প্রাইসটা ভ্যালুর নিচে না নামবে ততক্ষণ কিন্তু এই মুভিং অ্যাভারেজ ইন্ডিকেটর অনুযায়ী সেল সিগন্যাল হবে না। আপনারা জানেন যে moving average, MACD, leading, lagging যে ইন্ডিকেটরই বলেন না কেন, বাই সিগন্যাল আসতে কিছু সময় লাগে, আবার সেল সিগন্যাল আসতেও কিছু সময় লাগে। সাপোর্ট, রেজিস্ট্যান্স, ব্রেকআউট বা সাপোর্ট ব্রেকডাউন যেটাই বলেন সেটাতেও কিন্তু সময় লাগে। এই জন্যই আমরা খুব দ্রুত বোঝার জন্য ক্যান্ডেলটা কেমন হইল, এই অবস্থানে ক্যান্ডেলটার পরে বাড়ে কি না, এবং হিস্টোগ্রামের বার যেহেতু প্রতিদিন একটা করে ক্রিয়েট করে, তো মুভিংয়ে অ্যাভারেজের সাথে সাথে ম্যাকডি ইন্ডিকেটরটি বাই না সেল সিগন্যাল দিতে যাচ্ছে এবং ভলিউম মেজারমেন্ট করে আমরা কুইক ডিসিশনের জন্য তিনটা জিনিস আপনারা জানেন আমরা অ্যানালাইসিস প্রথমে করি, এরপরে একটু লং টাইম চিন্তা ভাবনার জন্য ইন্ডিকেটর এবং সাপোর্ট রেজিস্ট্যান্সটা দেখা হয়। তো এই গেল মুভিং অ্যাভারেজ। আর একটা হচ্ছে ম্যাকডি। ম্যাকডি কিন্তু এখনও দেখেন এই যে ব্লু রেখা, এটা কিন্তু অরেঞ্জ রেখার নিচে নামে নাই, অর্থাৎ সেল সিগন্যাল এই ইন্ডিকেটরটি অনুযায়ীও আসে নাই। আর সাপোর্ট এখন যেটা অবস্থান করতেছে, আপনাদের গতকালকে বলা হয়েছিল পাঁচ হাজার সাতশো তিরিশের আশপাশ যেটা, এটি কিন্তু এখনও উপরেই আছে, কারণ দেখতেই পাচ্ছেন পাঁচ হাজার সাতশো পঁচাত্তর মার্কেটের অবস্থান। তো সুতরাং এই সাপোর্টটিও এখনও ভাঙে নাই এবং দুইটা ইন্ডিকেটর একটিও এখনও ওইভাবে সেল সিগন্যাল দেয় নাই। সুতরাং লং টাইমের জন্য এখনও যে খারাপ সেটি কিন্তু বলতে পারবেন না। আর শর্ট টাইমের জন্য যে তিনটা অ্যানালাইসিস আপনাদের দেখানো হলো সেটির মধ্যে আপনার যতক্ষণ না পর্যন্ত আবার পজিটিভ হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু, যেমন হিস্টোগ্রামের বারগুলি এবারে সুন্দর একটা ক্যান্ডেল, যে ক্যান্ডেলের নামগুলি বললাম, তখন কিন্তু এখানে আবার কুইক ডিসিশনের জন্য পজিটিভ হবে। আশা করি মার্কেট সম্পর্কে এবং অ্যানালাইসিস শিখছে এবং এই অ্যানালাইসিসটি আপনার এক্সিস্টিং বা টার্গেটেড স্টকটিতে অ্যাপ্লাই করতে সহায়তা করবে। এখন যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই, ট্রেড আওয়ারে আজকে কোনগুলো বাই করার জন্য সাজেস্ট করতেছে দেখতে পারেন না, শুধুমাত্র তাদের জন্য আমি একটু দেখাইতে চাই এই মার্কেটেও কোনগুলি মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন ইন্ডিকেটেড অনুযায়ী বাই সিগন্যাল দিতেছে। দেখেন একুশটি কোম্পানির কিন্তু নাম আসছে, এই একুশটি স্টকের নাম আসছে, আপনারা দেখে নেবেন। আর একটা হলো ম্যাকডি অনুযায়ী, এই ইন্ডিকেটরটি অনুযায়ী আজকে কোনগুলি বাই করার জন্য সাজেস্ট করতেছে, যারা ট্রেড আওয়ারে দেখতে পারেন না শুধু তাদের জন্য দেখাচ্ছি, এটা ছিল কিন্তু আজকের জন্য। যারা আমাদের ভিআইপি মেম্বারশিপের অফারটি নিতে চান, ছত্রিশশো টাকার প্যাকেজ তিন হাজার টাকা দুই বছরের, উপরের নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে কিন্তু একটা মিউচুয়াল আপনার এসএমই স্টক আসছে, দুইটা কপার টেক আলহাজ আসছে ম্যাকডি অনুযায়ী।
আর এনগালফিং এই মার্কেটে কোনোটা করেছে কিনা সেটিও কিন্তু দেখতে পারবেন ট্রেড আওয়ারে এবং এই লিস্ট থেকে বসে এটি কিন্তু বিশটা রেজাল্ট আসছে, দেখতেই পাচ্ছেন কোনগুলো। এই ছিল আজকের বি ক্যাটাগরি থেকে রানিং আইটেমটি। এখানে একটা ক্লিক দিয়ে দেখতে পারেন, সব জায়গায় যেটি থাকে সেটি ভালো কাজ হয় অনেক সময়। এই ছিল আজকের মার্কেট সম্পর্কে ধারণা, সার্চ রেজাল্ট এবং অফার সম্পর্কে। যেহেতু আমাদের দুই বছরের প্যাকেজটি অনলাইনে নাই, এই জন্য প্রতিদিন বলা হয়। আশা করি ভালো লেগেছে। সবার কাছে পৌঁছাইতে এবং ভিডিও কন্টিনিউ রাখতে অবশ্যই লাইক কমেন্ট করার মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।